হ্যালো ফ্যামিলি, আজকের ব্লগটা আমি স্টার্ট করছি রাত্রির বারোটা বাজতে দশ। এখন আজকের দিনটা একটু স্পেশাল, সেই জন্য বেসিক্যালি আজ থেকে চোদ্দো বছর আগে আকাশের সাথে আমার দেখা হয়েছিল, ফ্রেন্ডশিপ হয়েছিল। তো আমরা ফ্রেন্ডশিপ ডে সেলিব্রেট করি না, আমরা আজকের দিনটা আমাদের ফ্রেন্ডশিপ ডে হিসেবে সেলিব্রেট করি। তো আজকে এইট অগস্ট রাত্রির বারোটা বাজতে দশ, আমি একটু পুডিং বানিয়েছি, একটু অন্যরকমভাবে ট্রাই করেছিলাম পুডিংটা, একটু চিজি টাইপ, চিজি পুডিং বানিয়েছি, জানি না কেমন খেতে হয়েছে। তো একটু বাদেই আকাশকে উইশ করবো। আর এই এসে গেছে আমার পুডিং, একটু অন্যভাবে বানিয়েছি, মানে বেসিক্যালি একটু ক্রিম বেসড বানিয়েছি, বেসটা ক্রিমের আর ওপরটা সুগারের। জানি না আকাশের ভালো লাগবে কি না। আর এখন ঠিক বারোটা পাঁচ, ও ঘরে আস। এটা কি হলো?
তুই কি ভাবিস তুই একা প্ল্যান করিস নাকি? হ্যাঁ,
Happy friendship day.
Happy friendship day. तुम क्या सोचते हो, तुम अकेले ही प्लान करते हो क्या?
আচ্ছা, আমি এটা একটু আমি অন্যরকমভাবে বানিয়েছি, তাই ওপরটা একটুখানি বেসটা নষ্ট হয়ে গেছে, একটু ডিফারেন্টভাবে বানিয়েছি আজকে। বেসটা একটু টেস্ট কর। আছে চিজি ফ্লেভারটা রয়েছে
আচ্ছা,
না? বেসটা তো চিজের, চিজ নয়। হাসছিস কেন তুই? হুম,
এই স্টোরিটা হচ্ছে সাত আট বছর আগে যখন আমি জেডব্লিউ ম্যারিয়টে গেছিলাম এবং সেখানে কাঁচা কাঁচা চিংড়ি ছিল, কাঁচা চিংড়ি ছিল।
মিথ্যে কথা বলবি না তুই।
আর আমি সেটাকে ভেবেছিলাম যে ওই রকমই হয়তো জিনিসটা, তো আমি জাস্ট চাট মানে ওদের যে চাটনিটা ছিল সেই চাটনিতে ডিপ করে কাঁচা চিংড়িটা খেয়ে নিয়েছি এবং মুখে ঢোকানোর পরে বুঝেছিলাম যে চিংড়িটা পুরোটাই কাঁচা। অ্যান্ড শ্রীকে আমি বুঝিয়েছিলাম কি যে খেয়ে দেখ অসাধারণ খেতে। তো আমার এক্সপ্রেশন দেখে বুঝতে পারিনি, অ্যান্ড she consumed. তারপরেও মা করে ভেবেছে যে কি খেলাম এরকম টাইপের। তো আজকে সেম ঘটনা একটু আগে ঘটেছে, চিজ কেক পুডিং টাইপের বানিয়েছে আর ও খুব কনফিডেন্টলি বললো আমি নতুন একটা জিনিস ট্রাই করেছি। হলো তো কেটেছি, কেটে তো আমি মুখে দিয়েছি, দেওয়ার সাথে সাথে আমি বুঝে গেছি কি দুর্ঘটনা ঘটেছে।
তো আমি কোনো এক্সপ্রেশন, ইয়েস ভেরি নাইস, খুব ভালো হয়েছে। অ্যাজ আ ফুড ব্লগার তো আমার এরকম করতেই হতো। তো সব ক্যামেরা বন্ধ হয়ে গেছে, আমি ওখানে শুয়ে রয়েছি। তাহলে খা খা খা, একটু বড় কেটেছে, আমার এক্সপ্রেশন দেখে কনফিডেন্ট হয়ে গেছে। তাহলে পুরোটা খেতে হবে কিন্তু একবার, নাহলে কিন্তু মজা নেই। পুরোটা একবার জাস্ট মুখে ঢুকিয়েছে, ঢুকিয়ে
এটা ফেলে দিবি তুই?
না ফেলবো কেন,
এই তো বললি এটা কনজিউমেবল নয়।
আমার জন্য। আর খেতে পারছি না, খেয়েছি তো। আরে আমি এনজয় করেছি, সিরিয়াসলি এনজয় করেছি আমি ওটা। আমি সিরিয়াসলি বলছি, তোর এফার্ট নিয়ে কোনো সেকেন্ড থট নেই। তুই খুব পুডিং, সত্যি শ্রী খুব ভালো পুডিং বানায়, বাট এবার একটা একদম ছড়িয়ে ছ্যাড়া বানিয়ে ফেলেছে। হ্যাঁ এমনি আর ঠিক আছে, it's okay.
তুই ভিডিও করছিস আমি তো জানি না। মানে বেসিক্যালি
নুন
হোয়াইট সসটা চিজের মতো ইউজ করতে গেছি, হোয়াইট সসে নুন রয়েছে আর বাকিটা মিষ্টি। এচি বলে এক জায়গায় মিষ্টি, এক জায়গায় নুন।
এক সেকেন্ড,
তো ফাইনালি পুডিংটা ফেলে দিলাম। সকাল থেকে সারাদিনের এফার্ট নষ্ট হলো। তো আজকে আর বেশিক্ষণ, হ্যাঁ আমি তো বলবোই, তোর জন্য তুই ফেলে খাসনি ফেলে দিয়েছি বলবো না কেন?
এটা করার কোনো দরকার ছিল না। তুই বাজে বানিয়েছিস, ভুল হয়ে গেছে বানানোতে, তাই কনজিউমেবল নয়।
তো আগে আমি সেটাই বলছি যে আগে হলেও পুরো পুডিংটা খেয়ে নিত, এখনও বলছে এটা কনজিউম করাই যাবে না, ফেলে দিয়েছি ওই জন্য।
আচ্ছা ঠিক আছে, বল বল। না না একদম একদম আগে হলে কখনোই কনজিউমেবল।
তো যাই হোক,
আমি তো কোনো রিয়াকশন দিইনি, তুই তো রিয়াকশন দিয়েছিস।
বেসিক্যালি তো বেসিক্যালি বিষয় হচ্ছে যে আমাদের তোমাদের যেটা বলছিলাম ফ্রেন্ডশিপ ফিফটিনে পড়লো, চোদ্দো বছর কমপ্লিট হলো, মানে একটা যুগ কমপ্লিট হলো। চোদ্দো বছরই বোধহয় এক যুগ না বারো বছর, যাই হোক এক যুগ কমপ্লিট হলো, মোটামুটি বারো বছরে এক যুগ।
বারো বছর
তো এতগুলো বছর মানে সেটাই অবাক লাগে ভাবতে যে আমরা দুজন দুজনকে ফার্স্ট যখন দেখেছিলাম, বন্ধুত্ব হয়েছিল, তখন আমাদের সবে আঠেরো বছর বয়স, সবে স্কুল শেষ করেছি, জাস্ট স্কুল শেষ করার পর, মানে আমাদের বোধহয় জুন জুলাই থেকে সেশন স্টার্ট হতো কলেজে, আর আমাদের ফ্রেন্ডশিপ হয় অগাস্টে। তো এখন কিন্তু এখনও মানে প্রত্যেকটা মানে এ মনে রয়েছে যে কী কালারের জামা পরেছিলাম, আকাশ কী কালারের জামা পরেছিল, কীরমভাবে ফ্রেন্ডশিপ হয়েছিল। আর প্রথম দু একদিনই আমরা খুব ভালো বন্ধু হয়ে গেছিলাম, যেহেতু একই জায়গায় আমাদের বাড়ি ছিল, একসাথেই আসতাম একসাথেই যেতাম। থার্টি ফোর বিতে তখন আমাদের কলেজ বিবেকানন্দ রোডে নেবে, এখনও তাই থার্টি ফোর বিতেই যেতাম। তো আকাশ কর্মী সংঘ থেকে না ষষ্ঠীতলা থেকে বাসে উঠতো, কখনো কখনো হাঁটতে হাঁটতে বরানগর বাজার চলে আসতো একসাথে যাবো বলে। আর আমি বরানগর বাজারে একসাথে দুজনে মিট করে আমরা বাসে করে, ওটা ওটা আমাদের কাছে কোয়ালিটি টাইম ছিল যে ওই বাসে করে কলেজ যাওয়া আর কলেজ থেকে একসাথে ফেরা। সারা দিনের গল্প, বাড়ি ফিরেও ফোনে সারাক্ষণ কী হলো না হলো, মানে সব কিছু খুঁটিনাটি। এরমও হতো যে আকাশের কোনো মেয়েকে পছন্দ হলো, সেটার জন্য আমি বলতে যেতাম, ও আমাকে শেয়ার করতো যে একে পছন্দ ওকে পছন্দ। মানে মানে খুব ভালো সময় কাটিয়েছি। মানে কলেজ লাইফটা অনেকটা, মানে আমার আমার কলেজ লাইফ ভীষণ ভীষণ ভীষণ, আমার লাইফে আমি বলি আমার গোল্ডেন মোমেন্ট হচ্ছে, আমার লাইফের গোল্ডেন টাইম হচ্ছে কলেজ টাইম। তার জন্য অনেকটাই আমার আকাশের সাথে দেখা হওয়া। তো যাই হোক, চোদ্দো বছর কেটে গেছে, মনেও হচ্ছে না, মনে হচ্ছে এই তো জাস্ট সেদিনকেই আমাদের দেখা হলো, ফ্রেন্ডশিপ হলো, চোদ্দো বছর কেটে গেছে মনেই হচ্ছে না। লাইফ এক একটা ফেজ, যেটা সবসময় আমি আমার মনে হয় পার্সোনালি যে একরকম সবটা থাকে না, কিন্তু একটা ফেজ আসে, তখন একরকম ফেজ ছিল, এক এখন একরকম ফেজ, অনেক কিছু চেঞ্জ হয়েছে, অনেক ইমোশনস চেঞ্জ হয়েছে, আমাদের দেখতে চেঞ্জ হয়েছে, আমাদের বাড়ি চেঞ্জ হয়েছে, বাট আমাদের ফ্রেন্ডশিপটা একই রকম রয়েছে, ওটা যেন একই রকম থাকে। তোমরাও এটা মানে প্লিজ প্রে করো, আমরাও এটা চাই। তো যাই হোক, আজকে এখন আমরা শুয়ে পড়ছি, কালকে দেখি কীরকম কী কী প্ল্যান কী করা যায়, because আকাশেরও শরীরটা ভালো নেই, আর আমার পরশু দিন আছে এক্সিবিশন ইসেতে শ্রীরামপুরে লায়ন্স ইন্টারন্যাশনাল ক্লাবের তরফ থেকে ওরা ইনভাইট করেছে এক্সিবিশনের জন্য। তো ওইটা নিয়ে একটুখানি আমি টেন্সড রয়েছি, একটু ব্যস্ত রয়েছি, জানি না কালে কতটা কী করবো, বাট একটু তো স্পেশালভাবে কাটাবোই। তো যাই করি তোমাদের সাথে শেয়ার করবো। আজকের জন্য good night. A very good morning to B V A family. আমি সৃজাতা, তোমরা দেখছো B V A vlogs. কালকে রাত্রি থেকেই তোমরা ভ্লগটা দেখেছো, মানে আমরা কিভাবে সেলিব্রেট করলাম, আমি কি কি মেসড আপ করেছি। তো আজকে সকালে বেসিক্যালি উঠতে অনেকটা আমার লেট হলো, কারণ আমার প্রচণ্ড কোন কীভাবে জানি না আমার ঠান্ডা লেগে গেছিলো। কালকে সারা রাত মানে হাঁচি হয়েছে, মানে এত কষ্ট হয়েছে আমার, কাল সারা রাত ঘুম হয়নি। আজ সকালে উঠে আমি নাকে স্প্রে নিয়েছি, স্প্রে নিয়ে মানে ভোর ছটার সময় না পেরে উঠে স্প্রে নিয়ে তারপরে একটু যা ঘুমিয়েছি আমি ছটার পর থেকেই ঘুমিয়েছি। তো এখন আকাশকে বললাম আর কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, শুধু ছাতু বানিয়ে দে, because বাইরে যেহেতু লাঞ্চ করবো। তো আকাশ এখন বানাচ্ছে ছাতু। তো এই রেডি হয়ে গেছে ছাতু, একদম পেঁয়াজ, লঙ্কা, জিরে, আরও অনেক কিছু লেবু টেবু দিয়ে ফাটাফাটি লাগে খেতে। তো দুজনে মিলে এখন ছাতুটা আগে খাই। তো এবার আকাশ গেছে অফিসে, ওর ও বলেছিল একটু তাড়াতাড়ি যে ফেরার চেষ্টা করবে।
তারপরে বেরোনোর কথা। বাট আমি সকালেও যেরকম বলছিলাম যে আমার না আজকে একদম ইচ্ছা করছে না বেরোতে। অন্য সময় হলে আমি হান্ড্রেড পার্সেন্ট আজকের দিনটা বেরোতামই। আমি বারবার এটাই ভাবছি যেহেতু শরীরটা খারাপ, কালকে রাত্রিটা ঘুম হয়নি, আজকে কি বেরোনোটা উচিত হবে? কালকে পরশু দুদিন টানা আমার এক্সিবিশন চলবে সাড়ে বারোটা থেকে রাত্রির সাড়ে আটটা অবধি, তো টানা এক্সিবিশন চলবে। তো বুঝতে পারছি না, জানি না কি করবো। বিকেলবেলা মা পাপাই ওরা সব চলে আসবে, তো দেখা যাক। তো মায়ের কাছে একটা শাড়ি ছিল, সেই শাড়িটা মা বলেছিল যে মা একটা ডার্ক কালার পরবে না। তো আমি কি করেছি, আমি মাকে বলেছি দাও আমি একটা ড্রেস বানিয়ে নিই টুকটাক যাওয়া আসার জন্য, যে ড্রেসগুলো মানে টুকটাক একটা ড্রেস থাকলে কাজে লাগে। তো ওটা বানানোর পরে দেখাই তোমাদের শাড়ি দিয়ে ড্রেস কিরম লাগছে দেখতে। এই হচ্ছে ড্রেসটা, প্রচুর মানে ঘেরও দিয়েছে, নিচটা পুরো প্লিটস রেখেছে। আমি যার থেকে বানাই ও সুন্দর করে বানিয়ে দেয়। এখানে কিছু প্লেটস রেখেছে, বাট আমি এই প্লেটসগুলো আরেকটু বড় বলেছিলাম, বাট ঠিক আছে ও এরকমভাবেই করে দিয়েছে। তো এখন বাজে হলো বিকেল পাঁচটা। আকাশ একটু তাড়াতাড়ি চলে এসেছে। ও অ্যাকচুয়ালি আসার সময় আমি এতক্ষণ কিছু খাইও নি, কারণ আমার ইচ্ছাও করছিল না খেতে, খিদেও নেই। তো আসার সময় আকাশ আমাকে জিজ্ঞেস করলো কি খাবি বল। তো আমার না আজকে বিরিয়ানি ফিরিয়ানি ইচ্ছা করছে না, শরীরটা ভালো নেই। তাই বললাম তাহলে আমার জন্য রুটি আর চিকেন চাপান, আর ও নিজের জন্য এনেছে মাটন বিরিয়ানি। তো এগুলো এখন খাওয়া দাওয়া করবো। আর এমনিতেও I have decided to pamper myself today. তো আজকে আমি ডিসাইড করেছি পাশের পার্লারটায় খেয়ে দিয়ে যাবো, একটু হেড ম্যাসাজ নেব, একটা অয়েল ম্যাসাজ নেব, আইব্রো আইব্রোটা অনেকদিন করানো হয়নি তাই আইব্রোটাও করাবো, বাট একটু ম্যাসাজ নেবো আজকে। তো তো এখানে আমি একটু স্যালাড বানিয়ে নিলাম। আকাশ বললো একটু স্যালাড বানা প্লিজ। তো এই হলো লাঞ্চ, মাটন বিরিয়ানি, স্যালাড, আমার রুটি আর চিকেন চাপ আর রায়তা। তো thank you for this wonderful lunch.
Thank you কিছু নেই, আমারও খেতে ইচ্ছে করছিল, তাই আমি ফেরার পথে হাতিবাগান আরসালান থেকে নিয়ে এলাম।
আর দাঁড়িয়ে থেকে আবার পিস সিলেক্ট করিয়েছে চর্বিন।
দাঁড়িয়ে থেকে একটুখানি চর্বির পিস।
আর এই হচ্ছে আমার। তো লাঞ্চ করে আমি রেডি হয়ে গেছি, এখন যাবো হচ্ছে একদম পাশেই আমাদের, ওইখানেও ছিল পাশেই পার্লার, এখানেও একদম পাশেই পার্লার রয়েছে। তো এই হলো আমার পার্লার। ঠিক আছে, thank you.
তো ফাইনালি হট অয়েল ম্যাসাজ দিলাম, চুলটা ওয়াশ করালাম, আইব্রাও করলাম, করে এখন ঢুকছি বাড়ি। মায়েরা এখনো আসেনি, ওদের বললো একটু লেট হবে, আর চলে আসবে, মা চলে আসবে, বাপাইদের একটু লেট হবে। আর এর এখন নতুন নতুন নেশা না, মানে এখন আবার হঠাৎ করে উঠে পড়ে লেগেছে যে বই কিনছে, আর অফিসের পর অফিস থেকে এসে পারলে যাওয়ার আগেও সারাক্ষণ এই বই নিয়ে বসে রয়েছে।
নতুন নেশা, ভালো বিষয়, ভালো বিষয়।
ভালো বিষয়। কি কি বই কিনলি বল?
এখনো সব আসেনি, সব আসুক, সেটার উপর আলাদা করে ডিটেল ভিডিও দেওয়া যাবে।
আর এই যে মা বাবা সব এসেছে।
আমি বলছি যে টাকাটা নিস,
এই দুটো ভর্তি ব্যাগ হয়েছে শাড়ি, আর একটা নাম ছোট্ট ব্যাগ হয়েছে। আর কিছু জিনিস রেখে যাচ্ছি, সেগুলো আর নিচ্ছি না।
কখন বেরোবি?
এই হয়েছে জিনিস, প্রচুর জিনিস। তো আমি প্রচণ্ড কনফিউজড। আমি কালকে অ্যাকচুয়ালি ওরা ড্রেস কোড দিয়েছে গ্রিন, তো ভাবছি গ্রিন শাড়ির মধ্যে এই গ্রিনটা ভাবছি পরবো, আর তারপরে ইয়েলো বলেছে পরশু দিন, তো এই শাড়িটা রয়েছে। আমি একটুখানি মানে চাইছি হালকা কিছু পরতে। ফাইনাল ডিসাইড করলাম এইটা কালকে গ্রিন যেহেতু দিয়েছে আর ইয়েলো, এটাই ডিসাইড করলাম। এটা একদম লাইট ইয়েলো, এটাই ডিসাইড করলাম, because দুটোই গরমে পরা যাবে আরাম। জিনিসপত্র ছিল যে আমি তারপর আর সময় পেলাম না ব্লগটা কন্টিনিউ করার। তার কিছুক্ষণ বাদেই পাপাই আর বনান এলো, ওরাও প্রচুর লাগেজ ওয়াগেজ নিয়ে এসছে, মানে আর কি পাপাইয়ের যেহেতু জুয়েলারির বিজনেস, পাপাইয়েরও স্টল থাকছে ওখানে জুয়েলারি। তো ওরা আসার পরে সেগুলো আমাদের সব ওই গোছগাছ জিনিসপত্র এই করতে করতে বেজে গেল রাত্রির দশটা। তারপরে আমরা ডিনারটা করে নিলাম। আকাশ ভাত করলো, মা ডিমের কারি এনেছিল আর আমি মাছের চপ বানিয়েছিলাম। তো ভাত, ডাল, মাছের চপ আর ডিমের কারি। এখন আমরা শোয়ার প্রস্তুতি করছি।
এখন বাবাই পয়সা গুনছে।
এই যে বাবা এখন পয়সা গুনছে, এক টাকা দু টাকা করে। কিসের জন্য গুনছো এগুলো?
আরে সব দাম লেখা আছে তো নিরানব্বই করে, এবার এক টাকা করে তাদের ফেরত দিতে হবে তো, এগুলো করেছি আমি।
ও তুমি নিরানব্বই করে লিখেছো।
এক টাকা ফেরত দেবো কি করে?
আর এই যে মার তো ফোন ঘাটা কাজ, ব্লগ দেখছে কাদের কাদের জানি না, সেই করছে।
আমি ক্লান্ত।
আর এই হচ্ছে আমাদের হাওড়া স্টেশনের অবস্থা। এইখানে কিছু জিনিস আর ওইখানে কিছু জিনিস।
কিন্তু এই ও ঝেড়ে নিস, কিছু বললো না,
আর বনানকে নিয়ে আসা হয়েছে আমাদের সহায়তা করার জন্য।
ছাড়তে আছে।
বনান হচ্ছে হেল্পিং হ্যান্ড, তাই তো, আমাদের বিজনেস হেল্প বনান। আকাশও টায়ার্ড, ও আজকে করেছে অনেক। কালকে শুধু ও সকালবেলা আমি বললাম একটু ব্রেকফাস্ট এনে this, breakfast এনে দেবে। তো গুড নাইট বলে দে।
গুড নাইট সবাইকে, গুড নাইট, গুড নাইট।
তো আজকের ব্লগটা আমি আর ড্র্যাগ করছি না। আমার ইচ্ছে আছে কাল বা পরশু যে কোনো একদিন ব্লগটা কন্টিনিউ করার, কারণ হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই যেখানে আমি এক্সিবিশনটা করছি কীরকম বা মানে কেমন পরিবেশ, সবটাই আর কি তোমাদের সাথে শেয়ার করতে চাই। বাট আমি কথা দিতে পারছি না কতটা কী করতে পারবো, তবে যতটুকু পারি আমার হয়তো এটা খাপছাড়া হবে বা পুরো জানি না কীরকম হবে, আমি সেটা চেষ্টা করবো শেয়ার করার। আজকের ব্লগটা এত এতটাই রইলো। তোমাদের যদি আজকে সারাটা দিন আমাদের সাথে ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা ফটাফট সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ব্লগে, আজকের জন্য বাই।